বন্ধুরা গুড মর্নিং, শুভ সকাল। তো সবজি সবজি তো কাটতে বসে পড়লাম, আর সবজি সেই একই কথা, সবজির যা দাম আর কি করবো। যাই হোক, এই পেঁপে কালকে রেখেছিলাম, তো এখন পেঁপেটা অর্ধেক কেটে নিচ্ছি, অর্ধেকটা দিয়ে তরকারি করবো। আর এদিকে দেখো সোয়াবিন ভিজিয়েছি, একটু আলু কেটে নিয়েছি দু জায়গায়, এক জায়গায় ভাজার মতন, এক জায়গায় তরকারির মতন। তো এই হচ্ছে সবজি কাটা আমার। আর দেখাই তোমাদের কি নিয়ে এসছে সবজির মধ্যে। এই বিট নিয়ে এসছে। শীতকালে একটু সবজির দাম কম হয়, এবারে যে কী হলো সবজির দাম এত কেন? 80 টাকা কেজি বিট, তাই তো?
হুম।
কি বলবো আর, এই কটা বিট নিয়ে এসছে ওই জন্য। আর শীতকালে একটু এই বিট ফিটের ভাজা বলো তরকারি বলো খুব করা হয়, এ মনে হচ্ছে না এবার আর অত করা হবে, যা দাম দেখছি খাবো কি। তো যাই হোক, সবজি আর সেরকম বাজারে গিয়ে কিছুই আনেনি, শুধু এই বিটটাই নিয়ে এসছে। আর আমার ঘরে পেঁপে ছিল, পেঁপে আলু। আজকে তো শুক্রবার, আবার সব নিরামিষ রান্না হবে, তো এই জন্য কিন্তু পেঁপেটা কেটে নিলাম। এরপরে এই যে বিট হবে ভাজা, তাই জন্য কিন্তু বিট কাটছি। তো এই দেখো বিটটা বটি দিয়েও ছাড়ানো যায়, কিন্তু আমি বটি দিয়ে ছাড়াই না, এটা দিয়েই ছাড়াই। তাহলে বেশ পাতলা পাতলাও হয় আর খুব তাড়াতাড়ি হয়ে যায় স্মুথলি। বটিতে তাড়াতাড়ি হয় না, একটু দেরি হয়। অবশ্য যার যেটা অভ্যাস করে, কিন্তু আমার এটাতে করতে করতে এমন অভ্যাস হয়ে গেছে, এটাতেই ভালো লাগে। তো এই দেখো একটু আদা টমেটো সব রেখেছি, যেহেতু নিরামিষ বললাম, পেঁয়াজ রসুনের আজকে কোনো বালাই হবে না। ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এখন এই যে বিটগুলো ভালো করে ছাড়িয়ে ভাজার মতন কেটে নেবো। আজকে কিন্তু তরকারি করবো না, ভাজাই করবো, কারণ তরকারি এটা তো হবেই, আর সবগুলো তরকারি করে কী করবো। আজকে ডালও হবে না, ডাল কালকে খাওয়া হয়েছে, তাই জন্য আজকে শুধু মানে তরকারি ভাজা এটা দিয়েই চালানো হবে। তো চলো বিটগুলো এই দেখো বেশ পাতলা পাতলা করে কেটে নেবো, নাহলে দেখবো আলু সিদ্ধ হয়ে গেছে, বিট সিদ্ধ হয়নি। তো চলো এই যে দিয়ে দিচ্ছি একদম বেশ সুন্দর লম্বা লম্বা করে। তো বন্ধুরা সবজি সেরকম কাটার কিছুই নেই, তাই আর দেখানোরও কিছু নেই। চলো একদম সরাসরি রান্না যেভাবে করব আমি শেয়ার করব, সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা এই যে সোয়াবিনটা ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছিলাম, এখন আবার একটু মানে গরম করে নিলাম, ফুটিয়ে নিলাম। এবার বন্ধ করে এদিকে কিছু বসাবো। ভাত ওদিকে এক ফুটান দিয়ে বন্ধ করে দিয়েছি। এখন কিন্তু এদিকে কালো জিরে ফোড়ন দিয়ে এখন বিট আর আলু ভাজা করব। এই যে দিয়ে দিলাম।
বেশ শুকনো লঙ্কা দিলে একটা ভালোই লাগে, কিন্তু শুকনো লঙ্কাটা খাবো না। তো চলো এটা একটু হালকা নাড়াচাড়ি হোক, তারপরে এর মধ্যে লবণ ফবণ দেবো। তো সঙ্গে থাকো বন্ধুরা। এই যে দিয়ে দিলাম লবণ, হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে এখন সুন্দর করে মিশিয়ে বেশ লাল লাল করে ভেজে নেব। অলরেডি জল ছাড়তেও শুরু করে দিয়েছে লবণ দেওয়াতে, তো বেশ ভালোই হবে, এই দিয়ে ভাজা হয়ে যাবে। আর ওইদিকে তো এই যে সোয়াবিন ভাপিয়ে মানে একটু হালকা ফুটিয়ে নামিয়ে রেখেছি। এখানে কড়াইতে তেল দিয়েছি, পাঁপড় ভাজা করবো প্রথমে, তারপরে তরকারিটা বসাবো। তেলটা একটু গরম হোক, তারপরে আসছি। এই যে তেল গরম করে এখন পাঁপড় ভেজে নিচ্ছি প্রথমেই, তারপরে তরকারি হবে। এই যে খানিকটা ভেজেছি, এদিকে ভাজা হচ্ছে। এই যে পাঁপড় তো ভেজে নিলাম, এই দেখো। এবার কিন্তু জিরে ফোড়ন দিয়ে সামান্য একটু হলুদ দিয়ে দিয়েছি। তো চলো এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে পেঁপে আর আলু। পেঁপে আলু দিয়ে সোয়াবিনটা হবে। তো এখন একটু হালকার ওপর নাড়াচাড়ি করে একটু ভেজে নেব, হালকা করেই ভাজবো, তারপরে মশলাপাতি দেবো। এদিকে দেখো বিট আলু ভাজা চলছে এখনও, জলটা তো টেনেই গেছে, এখন বেশ লাল লাল করে ভেজে নেওয়ার পালা। তো চলো এটা তাড়াতাড়ি হলে আবার ওদিকে ভাতটাও আরেক ফুটান দিতে হবে। তো চলো সঙ্গে থাকো বন্ধুরা। এই যে দেখো কি দিয়ে দিলাম, লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। অনেকটাই ভাজা হয়ে গেছে, একটু গ্যাসটা বাড়িয়ে দিয়েছিলাম, ভাজাটা বেশি হয়ে গেছে। যাই হোক, লবণ হলুদ দিয়ে দিলাম। এরপরে এর মধ্যে যাচ্ছে আদা, কাঁচা লঙ্কা, টমেটো বাটা পেস্ট করা। তারপরে দেবো এর মধ্যে এই যে জিরের গুঁড়ো। যেহেতু নিরামিষ বলেছি ওই জন্য কিন্তু পেঁয়াজ রসুন যাবে না। ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম অল্প করে। আর এবারে সুন্দর করে মিশিয়ে কষিয়ে নেবো। আজকে কিন্তু লঙ্কার গুঁড়ো টুড়ো কিছু দেবো না, কাঁচা লঙ্কাতেই হবে। তো চলো বেশ সুন্দর করে মিশিয়ে এখন কষিয়ে নিই। আর এইদিকে কিন্তু এটা ভাজা চলছে, এখনও ভাজা হয়নি, আর একটু লাল লাল হলে তারপরে নামাবো। তো চলো হচ্ছে হোক দুদিকে, ওদিকে বেশ সুন্দর করে কষিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা এই যে দিয়ে দিলাম এবারে সোয়াবিন। সোয়াবিনটা দিয়েও বেশ একটু কষিয়ে নেব। তো সোয়াবিনটা চিপে দিইনি, ওই জন্য একটু সামান্য জল বেরাচ্ছে। তো যাই হোক, এখন হাই ফ্লেমে একদম সুন্দর করে কষিয়ে নিয়ে তারপরে পরিমাণ মতন জল দেব। তো চলো এখন সুন্দর করে এটা মিশিয়ে কষিয়ে নিই। আর এদিকে কিন্তু বিট আলু ভাজা কমপ্লিট, নামিয়ে নেব।
আর ওদিকে ভাতটা মনে হচ্ছে এবার একটু অন্যরকম চাল এনেছে, এক ফুটানিতেই হয়ে গেল, তাই আমি গড়ও দিয়ে দিয়েছি, তাই আর বসাতে হবে না। তো চলো এটাও নাবাই, এখন শুধু এই তরকারিটার অপেক্ষা, তাহলে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তো এখন এটা কষিয়ে নিই, তারপরে আসছি আবার। বন্ধুরা এ দেখো একদম শুকনো শুকনো করে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। তো এবারে জল দেবো, খুব বেশি ঝোল করব না ভাবছি, কিন্তু এই যে আবার ঝোল চাইবে খাওয়ার সময়, ঝোল ঝোল ঝোল। যাই হোক, কষতে কষতে অনেকটা জল বেরিয়েছিল, মানে সোয়াবিন দিয়ে বলেছিলাম যেহেতু, সেই জন্য কিন্তু অনেকটাই মানে সেদ্ধ হয়ে গেছে। তো এই যে অল্প করে একটু জল দিলাম। তো চলো এটা প্রায় 5-6 মিনিট মতন রান্না করব লো ফ্লেমে, তারপরে তোমাদেরকে আবারও দেখাবো, সঙ্গে থাকো। বন্ধুরা এই যে 5 থেকে 7 মিনিট মতন সুন্দর করে একদম পেঁপে আলু সিদ্ধ করে নিয়েছি। আর সোয়াবিন তো সিদ্ধর ব্যাপার নেই, ওটা তো গরম জলে আগেই করে নিয়েছিলাম। তো ঝোলের ঘনত্বটা ঠিক এরকম হয়েছে। এবার হাই ফ্লেমে দিয়ে দিয়েছি যাতে ঝোলটা আরেকটু মজে যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, যেহেতু নিরামিষ একটু গরম মশলা গুঁড়ো দিলে বেশ ভালো লাগবে। আর তার সাথে দেবো আমি একটু আগে থেকে ঘরে ছিল ধনে পাতা কুচি, এটা দিলেও হয় না দিলেও হয়, ছিল যখন দিয়ে দিই, নষ্ট হয়ে যাবে নাহলে বেকার, খাওয়া হয়ে যাবে, এটাই ভালো। তো চলো বেশ সুন্দর করে নাড়িয়ে এবার কিন্তু নাবিয়ে নেব। তো এই ছিল শুক্রবার দুপুরের আমার আজকে নিরামিষ সিম্পল মেনু। কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে আবার দুপুরে খাবার ভিডিওতে, ততক্ষণ যেন সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। প্রতিদিনকার ন্যায় দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে শুক্রবার, আর শুক্রবার মানে তো বুঝতেই পারছো নিরামিষ খাওয়ার দিন পুরোপুরি। তো চলো আজকে মেনুতে কী কী রেখেছি বলে দিই তোমাদেরকে। একদম সুন্দর করে সাজিয়ে নিয়েছি। রয়েছে এখানে ভাত, তারপরে রয়েছে পাতিলেবু, রয়েছে বিট ভাজা, সোয়াবিন আলু পেঁপে দিয়ে তরকারি আর পাঁপড় ভাজা। তো একদম সিম্পল খাবার। তো চলো খাওয়া দাওয়া শুরু করি। প্রথমেই খাবো কিন্তু বিট ভাজা দিয়ে। তো বিটটা শুধু ভাজা করিনি, একটু আলুও দিয়েছি। তো বিট আলু ভাজা দিয়ে প্রথমেই খাবো। বিটটা মানে বেশ ভালোই লাগে ভাজা খেতে, তরকারি খেতে। তো এখন এই শীতের সিজনে খুব কমই আনা হচ্ছে বিটটা আমাদের। তো যাই হোক, বেশ ভালো লাগছে বিট ভাজাটা। তো ভাজা তরকারি দুটোই ভালো লাগে। কে কে আছো বিট ভাজা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও, আমি তো বেশ পছন্দ করি। তো চলো এই বিট ভাজা দিয়ে খেয়ে তারপরে আবারও আসবো, কারণ এরপরে খাবো সোয়াবিন। তো অনেক দিন পর সোয়াবিন করেছি আজকে। তো বিট ভাজা দিয়ে খাওয়া কমপ্লিট করে নিলাম। এবার কিন্তু চলে এসেছি আলু পেঁপে সোয়াবিন। তো এই যে ঢেলে নিলাম পাতের মধ্যে একদম সিম্পল নিরামিষভাবে। তো প্রথমেই সোয়াবিনের তরকারি দিয়ে খাচ্ছি। হ্যাঁ, হালকা একটু ঝাল হয়েছে, কিন্তু বেশ ভালো লাগছে। নিরামিষ তরকারি একটু ঝাল হলে ভালোই লাগে। তার সাথে একটু লেবু চিপে নিলাম। আর এই যে সোয়াবিনটা দেখেছো কত সুন্দর নরম, বেশ ভালো লাগছে সোয়াবিনটা দিয়ে খেতে। এই সফলা সোয়াবিনটা বেশ নরম নরম ভালোই লাগে।
তার সাথে তো রয়েছে পাঁপড় ভাজা, বেশ জমে গেছে। সয়াবিন আলু পেঁপের তরকারি দিয়ে পাঁপড় ভাজা দিয়ে বেশ ভালোই লাগছে। অনেকদিন পর সোয়াবিনটা খাচ্ছি, ওই জন্য আরও বেশি ভালো লাগছে। তো চলো সব কিছু দিয়ে খাবো, একটু পেঁপে, একটু আলু, একটু সোয়াবিন আর একটুখানি পাঁপড় নিয়ে বেশ মুখের মধ্যে একদম চালান করে দেবো। তো বেশ সুন্দর খাওয়া দাওয়া হচ্ছে। কেমন লাগলো তোমাদের আমার ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই পাশে থেকো।